দ্বিতীয়বারের মতো কক্সবাজারের ট্যুরটা ছিল আমার জীবনে একটা অন্যরকম ট্যুর। আসলে এরকম ট্যুর হবে আমি কখনো ভাবতে পারিনি। তাও আবার প্ল্যানিং ছাড়াই কক্সবাজার নিয়ে যাচ্ছিল আমার জামাই। আমাকে নাকি হাওয়া বদল করা দরকার, মাঝে মধ্যে এরকম হাওয়া বদল করলে নাকি আমার মন ভালো থাকে। যাই হোক, আমরা পটিয়া বাস স্ট্যান্ড থেকেই কিন্তু বাসে উঠে পড়েছি। আপনারা অ্যাভেলেবেল চট্টগ্রাম থেকে বাস পাবেন, সৌদিয়া, তারপরে হচ্ছে হানিফ, অনেক বাস পাওয়া যায় এখানে, পুরাবি, সব ধরনের বাসে পাওয়া যায়। বাস থেকে নেমেই আমরা কিন্তু একটা অটো ভাড়া করে নিয়েছিলাম ডলফিন রোডে যাওয়ার জন্য। এবার বাসটা কেন জানি বাস স্ট্যান্ডেই নামিয়ে দিয়েছিল, অন্যবার কিন্তু ডলফিন রোডেই নামিয়ে দেয়, তখন আর আলাদা করে আমাদের অটোরিকশা নিতে হয় না। তবে এবার ভিডিওগুলো আপনাদেরকে আমি পার্ট পার্ট করে দেব। আজকে কিন্তু ভিডিওটা আমি আপনাদেরকে খুব শর্ট আকারে দিয়েছি, কিন্তু এর পরের ভিডিওগুলোতে আশা করি আপনারা খুবই এনজয় করতে পারবেন এবং আমি ডিটেলসে সব কিছু বলে দেব। আসলে কক্সবাজারে ট্যুরে এসে অনেকেই কিন্তু দেখবেন অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলেন অনেক কিছু না জানার কারণে। আমি সব কিছুই আপনাদেরকে পার্ট পার্ট আপনাদেরকে বলে দেব এবং এরপরে যারা আমার ভিডিও দেখে কক্সবাজার ট্যুরে আসবেন অবশ্যই তারা আমার কমেন্টে এসে একবার হলেও বলে যেতে হবে যে আপু আপনি যেভাবে ট্যুর প্ল্যানিংটা করে দিয়েছিলেন আসলে আমাদের অনেক টাকা পয়সা বেঁচে গিয়েছে, না হলে আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়ে যেত। আসলে এই জায়গাটা এমনই এক জায়গা, এখানে আপনারা অচেনা মানুষ আসলেই দেখবেন যে আপনার কোথায় কোথায় কত টাকা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কোন হোটেলে উঠবেন, কী টাইপের হোটেলে উঠবেন, এই হোটেলগুলো সম্পর্কেও আমি আপনাদেরকে ধারণা দেব সব ভিডিওতেই। আসলে আজকে তো আমি যেহেতু কেবল বাস থেকে নেমেছি তেমন একটা ভিডিও নিতে পারিনি, যতটুকু পেরেছি অতটুকুই নিয়েছি। অবশেষে আমরা ডলফিন রোডে চলে এসেছি। দেখতে পেয়েছেন যে ডলফিনের স্তম্ভগুলো করে রেখেছে, ওখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। এখন আমরা বাম পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, এখান দিয়ে কিন্তু মেরিন ড্রাইভ রোডে চলে যায়। আর এর আশপাশ দিয়ে সব শুধু হোটেল আর হোটেল। এখানে নামি দামি হোটেল থেকে শুরু করে কম দামের হোটেল, সব ধরনের হোটেলে পাবেন। আমরা এখন ঢুকে যাচ্ছি আপনার ভাইয়ের যেখানে ট্রেনিং এবং মিটিংগুলো বেশিরভাগই হয় সেখানে। এখানে কিন্তু এদেরও নিজস্ব হোটেল আছে। এটা হচ্ছে ব্রাক লার্নিং সেন্টার, একদম সমুদ্রের পাশ ঘেঁষে কিন্তু এটা হচ্ছে তৈরি। আর হোটেলটা যে এতটা সুন্দর যা বলে বোঝানোর মতো না। আমরা এর আগেও এসে এখানে খাওয়া দাওয়া করেছি এবং হচ্ছে ওইবারও আমরা কোনো হচ্ছে থাকার সিট পাইনি। আসলে এখানে সব সময় বুকিং হয়ে যায়, কারণ এখানে সব সময় মিটিং এবং ট্রেনিংগুলো হয়। ব্যাংক থেকে শুরু করে যাবতীয় ব্র্যাকের আন্ডারে যত প্রতিষ্ঠান আছে সবগুলোর মিটিং ট্রেনিংগুলো কিন্তু এই লার্নিং সেন্টারগুলোতে হয়ে থাকে। আর এর পরিবেশগুলো কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন এখান থেকেই কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে এবং সমুদ্রের পার ঘেঁষে কিন্তু এটা হচ্ছে তৈরি। আর পরিবেশটাও অন্যরকম সুন্দর। আপনার ভাইয়া ভেতরে কথা বলতে গিয়েছে। আসলে আমরা হচ্ছে বাসা থেকে আসার আগে এখানে কথা বলে নিয়েছিলাম, কারণ এখানে আমাদের 50% হচ্ছে ডিসকাউন্ট পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় এখানে একটা রুমই ফাঁকা ছিল, সেই রুমটা আবার থ্রি হচ্ছে বেডের হচ্ছে রুম, সেখানে থাকা সম্ভব না। দেখা যাবে অন্য কেউ আসলে আবার তাকে ওখানে উঠিয়ে দেবে, কিন্তু আমরা রুম শেয়ার করে থাকবো না, যার কারণে আমরা ওখানে আর উঠিনি। এখানে উঠলে আমাদের অনেকটা সুবিধা হতো, কারণ আমরা এখানে ডিসকাউন্ট পেতাম। যাই হোক, ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বের হয়ে তারপরে ও বললো যে তোমার একটু ভিডিও নেই এখান থেকে, যেহেতু আমরা হচ্ছে অন্য হোটেলে উঠবো। আর এর আগে যখন আমরা কক্সবাজারে এসেছিলাম তখনও কিন্তু যে হোটেলটাতে উঠেছিলাম ওই হোটেলেই উঠবো, ওটাও কিন্তু এদের আন্ডারে। ওখানে গেলেও আমরা কিছুটা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাব। আর হচ্ছে সবথেকে বড় কথা, ওই হোটেলটার পরিবেশও অনেক ভালো এবং আপনাদের ডিটেলসে আমি সেই জিনিসগুলো কালকের ভিডিওতে বলে দেব। আসলে যারা কক্সবাজার আসার প্ল্যানিং করেছেন অনেকে হোটেল নিয়ে চিন্তিত থাকেন, কারণ হোটেলের পেছনে অনেক অনেক বেশি টাকা চলে যায়। দেখা যায় কক্সবাজার আসে আপনারা একদিনেই কিন্তু ট্যুরটা শেষ করতে পারবেন না, সব জায়গা দেখাও হবে না, শুধু খরচ হয়ে যাবে। অবশ্যই কক্সবাজার আসলে আপনারা 2 দিনের জন্য আসার চেষ্টা করবেন। এখানে কিন্তু বাহিরের মানুষেরা উঠতে পারে, কিন্তু এখানে আপনাদের উঠতে গেলে অনেক বেশি কষ্ট পড়ে যাবে, যেটা হচ্ছে মানে ঘুরতে ফিরতে এসে দেখা যায় যে রুমের পেছনে অনেক টাকা নষ্ট করে ফেললেন, এটার পক্ষে আমি একদমই না। আর আমি আপনাদেরকে একটু এটার পরিবেশটা শুধু নিচের ডেকোরেশনটা দেখালাম আর কি, উপরে তো গেলাম না, উপরের রুমগুলো অনেক বেশি সুন্দর ছিল।